হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, যিনি ইসলামের প্রথম খলিফা। আবু আকাশের তারার চাইতে গণলে বেশি হবে ওমরের জীবনে আমল। ওমরের সমস্ত জীবনের আমল যদি একটা পাল্লায় রাখা হয়, হিজরতের রাত্রের একটা মুহূর্তের প্রেম যদি একটা রাত্রে একটা পাল্লায় তোলা হয়, আবু বকরের ওই রাত্রের প্রেমটাই বন্ধু বেশি ভারী হবে। বলে হুজুর এখানে কেন আসলেন? তারা এত জলিল কদর সাহাবী হওয়ার পরেও আমি একটা গজল লিখেছিলাম আবু বকর ওমরের প্রেম নিয়ে, এখন গাইতে পারবো না, কারণ আমার আলোচনার মোড একদিকে, গজল গাওয়ার মোড নেই বন্ধু। আমি আপনাদেরকে বলে দিব। বলে হুজুর কেন আবু বকরের জীবনীতে প্রবেশ করলেন? আপনাদেরকে শেখানোর জন্য। নামাজের ক্ষেত্রে পুরনো কাপড় পরে চলে আসেন, কিন্তু বুঝেন না এটা তো জান্নাতের বাগান, এখানে গেলে আমার গুনাহগুলি মাফ হয়ে যাবে, এই জন্য মেহমানের মতো আমাকে মসজিদে যেতে হবে। জুমার দিনে হোক, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হোক, পোশাক আলাদা আলাদা করবেন, গায়ের মধ্যে আতর লাগাবেন, সুন্দর জামা পরবেন, ডান পা দিয়ে মসজিদে ঢুকবেন, দোয়া পড়বেন, বাম পা দিয়ে মসজিদ থেকে বের হবেন। জুমার দিনে অন্য সব দিনের চাইতে সুন্দর করে গোসল করবেন, সবচেয়ে উত্তম জামাটা পরবেন, আর গায়ের মধ্যে সুগন্ধি লাগাইবেন, লাগাইয়া লাগাইয়া ধীরে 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 মসজিদের দিকে যাবেন। সবার আগে যেই ব্যক্তি মসজিদে যাবে এবং সবার পরে যিনি মসজিদ থেকে জুম্মার দিনের ফজিলত, জিকিরের ফজিলত, যেই ব্যক্তি সবার আগে যাবে প্রথম কাতারে বসবে, একদিকে তার সওয়াব হলো কুরবানির সওয়াব তার আমলনামায়, আর একদিকে আল্লাহর হাবিব বলেছেন যদি তুমি সবার আগে যেতে পারো এবং সবার পরে যদি বের হতে পারো, যার বাড়ি মসজিদ থেকে যত দূর সে তত বেশি বেনিফিট মানে সওয়াব পাবে। বলে হুজুর কেমন গো? নবীজি বলে দিয়েছেন তুমি বাড়ি যাইতে মসজিদ থেকে বের হয়ে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়ে আলাদা আলাদা করে এক বছর করে করে নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। দেখেন আবু বকর কেমন করে আল্লাহর প্রিয় হয়ে গেল। একদিন মসজিদে নববীতে আযান হয়ে গেল। আ বন্ধু, আবু বকর দ্বীনের জন্য দান করতে করতে দুস্থ হয়ে গেল। আবু বকর নাম মসজিদে যে নামাজ পড়তে পোশাকের শর্ত আছে, পোশাক পর্যন্ত নাই। ছোট্ট করে বলছি, গায়ের মধ্যে একটা ছোট্ট ওনার জামা, কিন্তু নামাজ পড়তে পারবেন না। ঘরের মধ্যে বালিশের গিলাফ, বালিশের গিলাফকে বন্ধু ছিললেন, খেজুর কাঁটা এবং খেজুর পাতাকে সরিষা ব্যবহার করে বানাইলেন। দেরি হয় কিনা? দেরি হয়ে গেল। নবীজি অপেক্ষা করতেছেন, আমার আবু বকর কোথায় রে? বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেলেন। নবীজি একটা ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি থাকা অবস্থায় এত অবহেলা, আমি চলে গেলে না জানি কি হবে। এটা হলো বন্ধু আমাদের জন্য শিক্ষা। এবার কি করলেন? আবু বকরের এই পরিস্থিতি দেখলেন, নবীজি তার জন্য দোয়া করে দিল। নামাজটা শেষ হয়ে গেল। মসজিদের দিকে যখন বাইরের দিকে নবীজির কদম মোবারক বাড়িয়ে দিল, এবার নবীজির সামনে চাইয়া দেখে রে হযরত জিবরাইল আলাইহিস সালাম খেজুর পাতার পোশাক পরে দাঁড়িয়ে।
রে জিব্রাইল, জিব্রাইল ভাই জিব্রাইল, আপনি যখন আমার কাছে আসেন দেখি অত্যন্ত সুন্দর সুন্দর জান্নাতি পোশাক শরীরে শোভা পায়, কিন্তু আজকে কেন গো এই নরমাল খেজুর পাতার পোশাক? এবার আবু বকরের দিকে ইঙ্গিত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও আল্লাহর প্রিয় হাবিব, আপনি চায়া দেখেন আবু বকরের পরনে খেজুর পাতার পোশাক। নবী গো, যখন আবু বকর খেজুর পাতা দিয়া জামা বানায়, তারপরেও নামাজ ছাড়বে না, নামাজকে কোনোভাবে ছাড়বে না। যখন আবু বকর খেজুর পাতা দিয়া জামা বানাই, খেজুর কাটা দিয়ে সুই বানায় সেলাই করে জোড়া লাগাই রে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সকল ফেরেশতাকে এলান করে দিলেন, ফেরেশতারা রে জমিনের দিকে চাইয়া দেখো, আমার আবু বকর আমার সন্তুষ্টির জন্য সব ব্যয় করে দিয়েছে, আজকে নামাজ পড়ার পর্যন্ত তার পোশাক নাই, তারপরে আমার সেজদা ছাড়বে না। খেজুর পাতা এবং খেজুর কাটারে সুই সুতা বানাইয়া সে নামাজ পড়তে যায় রে। আজকে আমার আবু বকরের সম্মানার্থে সকল ফেরেশতা খেজুর পাতার পোশাক পরে নাও। একটা ফেরেশতা যদি আজকে খেজুর পাতার পোশাক পরতে আপত্তি করো, আমি আল্লাহ তোমাদেরকে ফেরেশতাদের দপ্তর থেকে নামাতে বাধ্য হব। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের এই কঠিন হুঁশিয়ারি শুনিয়া শুধু আমি জিবরাইল নয়, আজকাল সকল ফেরেশতা খেজুর পাতার পোশাক পরে আছি। আপনার আমার ঘরে কত সুন্দর সুন্দর জামা, আমরা নামাজ পড়তে যাই না। ওই দেখেন আমার একটা স্বাস্থ্য ভাই, দেখেন না কত সুন্দর সাদা পাঞ্জাবি পরেছে, উপরে কোটি লাগাইছে, মাথায় টুপি লাগিয়েছে, সবার চাইতে তাকে একবার স্ট্যান্ডার্ড স্মার্ট লাগে রে। আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব হাত জোর করে, আগামী দিন থেকে যে যেখানে জান্নাতে যাবেন, নুরানি জলসায় যাবেন, সবচেয়ে দামি পোশাকটা পরে যাবেন। কারণ আপনি তো নরমাল কোনো জায়গায় যাচ্ছেন না, সেই জায়গায় ফেরেশতাদের সাথে আপনাদের দিদার হবে, তাদের খাতায় আপনাদের লিস্ট হবে, আল্লাহর রহমতের ছায়াতলে আপনাদের আশ্রয় হবে, আল্লাহর নূরের জ্যোতিতে আপনারা বিরাজ করতে যাচ্ছেন। এই জন্য মেন্টালিটি চেঞ্জ করে যেতে হবে, পারবেন তো? কথা বলেন না কেন? আরো জোরে। রাজি আছেন না? আরো জোরে বলেন না। আগামী দিন থেকেই ভুলটা আর করবেন কেন বোঝেন না? আজকে লম্বা পাঞ্জাবি পরতেন, একটা সুন্নত আমল হয়ে যেত, মাথায় টুপিটা পরতেন, আরেকটা সুন্নত আমল হয়ে যেত। সুন্নত হারিয়ে যাচ্ছে, এই সুন্নতটাকে আপনি খুঁজে বের করে আপনি আমল করছেন এবং অন্যের মধ্যেও সেটাকে বিরাজ করে দিয়েছেন, অন্যের মধ্যে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। ওই সমস্ত একটা সুন্নত আমল করনেওয়ালা ব্যক্তিকে কাল হাসর দিনে একশো শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢোকানো হবে। সহজ মনে করছেন? শহীদ যারা দিনের জন্য শাহাদাত বরণ করেছে আল্লাহর সন্তুষ্টির জন্য, একশো শহীদের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ বলেন না? কারণ সুন্নাত মানেই রাসূল।
জি।
রাসূলকে গ্রহণ করতে পারলেই আমি বলবো you are very successful. আলহামদুলিল্লাহ বলেন না, আর জোরে।
আলহামদুলিল্লাহ।